Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো, কালকের কাপড়গুলো আর ভাঁজ করা হয়নি, তো কাপড়গুলো ভাঁজ করব। তো ক্যামেরাটা আর কি সেট করে রাখলাম, সেট করে তারপরে হচ্ছে কাপড়গুলো ভাঁজ করব তোমাদের সামনে। আর দেখো, মেয়ে ওখানে পড়তে বসেছে। তো হচ্ছে মেয়েকে মুখ ধোয়ানো হয়ে গেছে, ওকে খেতে দিব এখনই। আমি বলছি যে এই কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে হচ্ছে তোকে খেতে দিচ্ছি। তো হচ্ছে হাজব্যান্ড সকাল সকালই বেরিয়ে গেছে, তো আমি আর মেয়ে এখন খাওয়া দাওয়া করবো আর কি। বাসি কাজ মোটামুটি সবই কমপ্লিট। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, ঘরটর ঝাড় দিয়ে নিয়েছি, দেখো মেয়ে পড়তে বসেছে। তো এবার চলো বাইরে দেখা যাক, বাইরেও ঝাড় দেওয়া জল দেওয়া কমপ্লিট। বন্ধুরা, এদিকে রান্না বসিয়েছি, আর হচ্ছে আমরা একটা জায়গায় যাব আজকে, আমার বাবার বাড়ি যাওয়ার কথা আছে। তো যাওয়ার কথা না, যাবই হয়তো। তো ভাইকে বলেছি যে এসে নিয়ে যেতে। তো যেহেতু মেয়ের পড়া আছে বিকেলে, তো এখনই পড়ে নিচ্ছে মেয়ে আর কি। তো দুপুরে এখন 1টা বাজে, 1টা থেকে 2টো 2:30 পর্যন্ত পড়বে। তো এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাবে, তারপরে ও খেয়ে তারপরে আমি এদিকে রেডি হয়ে তারপরে বাড়ি চলে যাব, আমার বাবার বাড়ি আর কি। তো চলো মেয়েকে দিয়ে আসি। ধরো বই। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, মেয়েকে দিয়ে আসছি। তো মেয়ে দুষ্টুমি করছে, আর হচ্ছে তোমাদেরকে সেটা একটু দেখিয়ে দিলাম যে ও কেমন দুষ্টুমি করে আমার সঙ্গে। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আবার আসছি পরে। বন্ধুরা, ওদিকে মেয়েকে দিয়ে আসলাম, আর এদিকে দেখো ভাত বসিয়েছি, আর হচ্ছে মুসুর ডাল, আর এখানে আছে সয়াবিন। তো ডাল রান্না করব, একটা নিরামিষ সবজি রান্না করব, আর এদিকে কি রান্না করা যায়। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, রান্না বান্না কমপ্লিট। এখানে ভাত, এখানে হচ্ছে নিরামিষ সবজি, এখানে হচ্ছে মুসুর ডাল, এখানে হচ্ছে ডিমের অমলেট, এখানে হচ্ছে লেবু আর শসা। তো আজকে দুপুরে রান্নাবান্না এগুলো দিয়েই খাওয়া হবে দুপুরে। আর হচ্ছে এক জায়গায় যাব, তো মেয়ে এক্ষুনি আসবে পড়তে গেছে ও, তো মেয়ে আসলেই খাওয়াবো, খাইয়ে তারপরে হচ্ছে আমি স্নান করে পুজো দিয়ে আমি খাওয়া দাওয়া করবো। হাজব্যান্ড আসবে, হাজব্যান্ড খাবে, খেয়ে তারপরে হচ্ছে দেখি কখন ভাই আসে, না হলে কি করা যায়। তো পরে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো, এই যে পুজো দিতে এসেছি। তো হচ্ছে বেশি কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব না, তো হচ্ছে শর্টকাট পুজোটা শেয়ার করে দিলাম। আর হচ্ছে রেডি হব আর খাওয়া দাওয়া করে। তো ভাই কখন আসে আর কি, সেই জন্য। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা বিকেলবেলা থেকে রেডি হয়ে আছি, তো এখনও ভাই আসলো না। এখন দেখো 7:30 বাজে। ও ফোন করলো যে আমি আসছি। তো ওর হচ্ছে গাড়িতে করে আমরা যাব। তো ওর ভাড়া ছিল আর কি ফালাকাটার ওইদিকে, তো সেই ভাড়াটা রেখে তারপরে আসলো আর কি। তো হচ্ছে এখন যাব, বের হব, রেডি তো সব বিকেলবেলা থেকে রেডি হয়ে আছি। তো মেয়ে গিয়েছে একটু ওর বাবার সঙ্গে একটা ওষুধ আনার দরকার আর কি মায়ের, আমার মার। তো সেটা নিয়ে আসলেই ভাই এক্ষুনি আসবে, আমরা রওনা দিব। তো বন্ধুরা আবার ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো অলরেডি চলে এসেছি বাড়িতে, বাবার বাড়িতে। আর হচ্ছে রাস্তায় কোনো কিছু শ্যুট করিনি, কারণ হচ্ছে রাত্রিবেলা ছিল, আর হচ্ছে মোবাইলটা আমার কাছে ছিল না, ব্যাগে ছিল, ওই জন্য তোমাদেরকে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো দেখো এসে খাওয়া দাওয়া করলাম, মানে প্রসাদ আর কি, দোকানে পুজো হয়েছে। আর দেখো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।